আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এই যে এই পাশে দেখেন মাঠ, অনেক বড় মাঠ, ফসলের জমি। এই পাশে রাস্তা, ওই পাশেও মাঠ, অনেক বড় ফসলের মাঠ। এটি একটা ব্রিজ, ব্রিজটা ভালোই, অনেক সুন্দর। এই যে মাঠ, অনেক বড় মাঠ, হাজার হাজার বিঘা এই মাঠে আছে। এই পাশেও মাঠ, অনেক বড় মাঠ। সরকারি বাড়ি ঘর আছে ওই পাশে, সরকার করে দিতে বাড়ি, নতুন বাড়ি করে দিতে সব। আর মূলত রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, রাস্তার পরিবেশও অনেক সুন্দর লাগতেছে। মনে হচ্ছে কোনো বিদেশে কোনো এক শহরে আছি, এরকম মনে হচ্ছে। দেখেন রাস্তা দেখে মনে হচ্ছে যে উন্নত দেশে আছি আমরা, আমেরিকা এবং সুইজারল্যান্ড, ইংল্যান্ড এরকম শহরে আছি। রাস্তার পরিবেশ দেখে তাই মনে হচ্ছে। খুব সুন্দর লাগতেছে। দুই পাশে গাছ সবুজ, এবং গাছগুলো রাস্তার দিকে কিছু ডাল মানে বয়স চলে আসিছে। আর পরিবেশটাও খুব ভালো লাগতেছে। আশা করি সকলের ভালো লাগবে। সবাই ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। খুবই সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে আমরা উন্নত দেশে আছি, সেরকম একটা পরিবেশ। ছোকা কমা হলে লাস্ট এখন যা।